হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকেও নিয়ে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা কচু শাকের লতি এবং ডগা চাষ করে কোটিপতি বনে যাবেন। কচুর লতি যেমন চাষ করলে মানুষের খাদ্য চাহিদা পূরণ হয়, তেমনি কিন্তু কচুর অনেক ভিটামিন এবং গুণাগুণ রয়েছে। কচু কিন্তু বাংলাদেশের বিভিন্ন ধরনের মানুষ খেয়ে থাকে। বাঙালি, অবাঙালি, হিন্দু, মুসলিম জনগণ, আদিবাসী, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, মারমা ছাড়া অনেক জাতি কিন্তু এই কচু খেয়ে থাকে। কচুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, যা চোখের অনেক উপকার করে থাকে। সো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক এবং একটু সাবস্ক্রাইব করবেন। আর নেক্সটে আরও এরকম ভিডিও পাবেন। আশা করা যায় আপনাদের আমার ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে পারবো। ধন্যবাদ।